আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসলাম ডিমের জুড়ি পিঠা। 1 কাপ ময়দা দিব, 1 কাপ চাউলের গুঁড়া দিব। ঘি দিব 2 চামচ, স্বাদ মতন লবণ দিব, চিনি দিব 4 টেবিল চামচ, গুঁড়ো দুধ দিব 2 চামচ। এখন মিশাবো। হালকা কুসুম গরম পানি দিয়া ব্যাটারটা গোলাবো। চামচ দেওয়া হবে না, ভালো করে ফেটতে হইব। একেবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিতে হইব আর গোলাইতে হইব। এখন একটা ডিম দেব। আবার মেশাবো।
গুটে যেন না থাকে এইভাবে মিশাইতে হইব। গুটলে তারপরও থাকে। আমি এখন চাইলে নিব। ঘনত্বটা এরকম হবে, না পাতলা না ঘন, মিডিয়াম। এখন নিয়ে যাব চুলায়। পাইপিং ব্যাগের ভিতরে ঢুকাইয়া একটু ফুটা করে যা যেরকম মোটা রাখবে ওই রকম। আমি চিকন করেই, বেশি চিকনও না বেশি মোটাও না, এইভাবে পাইপিং ব্যাগটা কেটে নিচ্ছি। চুলার জালটা লো আছে দিতে হইব। আমার জালটা বেশি হয়ে গেছে, এক সাইডে একটু দ্রুতই কালার এসে গেছে। মচমচা করে বাইজে নিতে হইব সময় নিয়ে। একটা আমার হয়ে গেছে। লাল লাল করে ভাজতে হইব। কালারটাও সুন্দর আসছে। হয়ে গেছে আমার ভাজা। একটা বাইঙ্গা দেখাইতেছি, তো মচমচা একদম। খাইতেও অসম্ভব মজার হয়। একবার হইলেও বানায় খাইয়া দেখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।